এই অভ্যাসগুলো যারা পরিবর্তন করতে জানে না, দারিদ্র্য কখনো তাদের পিছু ছাড়ে না। আসুন জেনে নেই এই অভ্যাসগুলো কী কী। ১. উদাসীন বা অনীহা। উচ্চাকাঙ্ক্ষার অভাবের মাধ্যমে এই জিনিসটির প্রকাশ ঘটে। উদাসীনের কারণে লোকে দারিদ্র্য সহ্য করে, জীবনে যা আছে তাকেই মেনে নেয় কোনো রকম প্রতিবাদ ছাড়াই। সে মানসিক বা শারীরিকভাবে অলস হয়, তার ভিতরে উদ্যমের অভাব থাকে, কল্পনা, উৎসাহ, আত্মনিয়ন্ত্রণ সব কিছুই অভাব পরিলক্ষিত হয়। সেই সাথে সে সিদ্ধান্তহীনতায়ও ভোগে। নাম্বার ২, সন্দেহ। সন্দেহবাদীরা যে কোনো ব্যর্থতার জন্য নানান ছুতো দেয় এবং যারা সফল হয় মাঝে মাঝে তাদেরকে ঈর্ষা এবং সমালোচনা করে। ৩. দুশ্চিন্তা। অন্যদের সঙ্গে কাজ করার সময় দুশ্চিন্তাবাদীরা নানান দোষ খুঁজে বেড়ায়, অপরের অর্থ তারা খরচ করে, পার্সোনাল অ্যাপিয়ারেন্সকে অগ্রাহ্য করে, সারাক্ষণ খিটমিট করে, বদমেজাজি হয়। এরা সারাক্ষণ মদ নিয়ে পড়ে থাকে, কখনো বা মাদকও গ্রহণ করে। এরা থাকে নার্ভাস, আত্মসচেতনতা এবং ভারসাম্যের অভাব থাকে তাদের। সেলফ রিলায়েন্সও নয় তারা। ৪. অতিমাত্রায় সতর্কতা। যে কোনো ঘটনা শুধু নেতিবাচক দিকগুলোই এদের চোখে পড়ে, সাফল্যের বদলে সম্ভাব্য ব্যর্থতা নিয়েই সারাক্ষণ মেতে থাকে আলোচনায়। বিপর্যয়ের সবগুলো রাস্তাই তাদের চেনা, অথচ ব্যর্থতা এড়ানোর জন্য কখনো পরিকল্পনা করে না। কখন সঠিক সময় আসবে সেই আশায় বসে থাকে ভেড়াঞ্চাবাদী। আর অপেক্ষা করা এদের জন্মের অভ্যাসে পরিণত হয়। তারা শুধু মনে রাখে কারা ব্যর্থ হলো তাদের কথা, অথচ সফল মানুষদের কথা তারা ভুলে যায়। ডোনাটের ছিদ্রটাই দেখে, পুরো ডোনাটটি তাদের চোখে পড়ে না। এই হতাশাবাদীরা অতিমাত্রায় সতর্ক থাকতে থাকতে দুশ্চিন্তার চোটে বদহজম বাঁধিয়ে ফেলে। এই ভিডিওর সর্বশেষ অভ্যাসটি হলো ৫. কাজে গড়িমসি করা। এরা সবসময় আজকের কাজ কালকের জন্য ফেলে রাখে। যে কাজটি গত বছরেই করা সম্ভব ছিল সেটি আগামী বছর করবে বলে ফেলে রাখে।
যে কোনো কাজ শেষ করার জন্য আলিবাই এবং খোঁড়া যুক্তি খোঁজার পিছনে প্রচুর সময় নষ্ট করে এরা। এ অভ্যাস দুশ্চিন্তা ও অতিমাত্রার সতর্কতার সাথে সম্পর্কযুক্ত। লড়াই করার বদলে কম্প্রোমাইজ করে, সমস্যা এলে তার সঙ্গে কম্প্রোমাইজ করে।